এখন প্রিজন ভ্যানে রয়েছি আমরা সবাই। ব্যাপার কি, দুর্গাপুরে যে অমানবিক ঘটনা ঘটেছে ছাত্রীটির সঙ্গে, সেই বিষয়ে মুখ্যমন্ত্রী যে বলেছিলেন মেয়েদের রাত্রিবেলা বেরোনো উচিত নয় এবং দুর্গাপুরের ওই ছাত্রীটির ব্যাপারে মিথ্যে কথা বলেছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী যে বারোটার পর নাকি মেয়েটি বেরিয়েছিল, আসলে কলেজ থেকে মেয়েটি বেরিয়েছিল খাবার খেতে তার বন্ধুর সঙ্গে আটটার সময়। যে প্রশাসন নিরাপত্তা দিতে পারে না, দায় ছেড়ে দেয়, যে মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেন বারবার, তার বিরুদ্ধে প্রতিবাদ চতুর্দিকে করছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। ঠিক তেমনই আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করছিলাম ভবানীপুর চত্বরে, ভবানীপুর অঞ্চলে, এবং তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশের খুব গায়ে লেগেছে যে তার মালকিন যিনি ক্রিমিনালদের পক্ষেই বারবার জানান দিয়েছেন, তার বিরুদ্ধে, তার মিথ্যাচারের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। তিনি এর আগেও আরজি করেন যে পরিকল্পিত ষড়যন্ত্রে আমাদের অভয় বা তিলোত্তমা বোন মারা গিয়েছিল, সেই সময়তেও তিনি বলেছিলেন যে মহিলাদের রাত্রিবেলা কাজে বেরোতে হবে না। নিশ্চয়ই সবার মনে আছে। অর্থাৎ এই রাজ্যে যে নারী নিরাপত্তা নেই, মানুষের গণতান্ত্রিক অধিকার নেই, তা কার্যত মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন এবং নিজের অপদার্থতা প্রমাণ করেছেন। তাই অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ বারবার সবাই চাচ্ছে। আপনারা দেখেছেন যে দুর্গাপুজোর আগে এগারো জনের মৃত্যু জানবার পরও তিনি নাচ করেছেন ডান্ডিয়া, এবং উত্তরবঙ্গের বিপাকে পড়ে যে দুর্যোগ ঘটেছে সেখানে ছাব্বিশ জন মারা যাবার খবর জানবার পরেও মুখ্যমন্ত্রী তিনি কার্নিভালে নৃত্য করেছেন। এ কি মৃত্যু নৃত্য? এটা কোথায় হতে পারে? নাচ খারাপ নয়, কিন্তু আমার পরিবার, আমার পরিজন, আমার আত্মীয়রা যদি মারা যায় তখন আমি নাচবো? অমানবিকতার পরিচয় দিয়েছেন মুখ্যমন্ত্রী এবং তিনি উত্তরবঙ্গে গিয়ে খুদ মেকআপ করতে গেছেন, আর সেখানে আমাদের খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ সম্মানীয় এমপি এবং এমএলএ আগে পৌঁছে যাওয়াতে ত্রাণের কাজ কেমন করে চলছে, কিভাবে ত্রাণ পৌঁছবে সেই বিষয়ে নজরদারি করতে গিয়েছিলেন বলে ত্রাণ চোর তৃণমূলদের টিম মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং পুলিশের উপস্থিতিতে, আপনারা জানেন খগেন মুর্মু একজন জনজাতি উপজাতির দুবারের এমপি, তাকে মেরে রক্তপাত ঘটিয়ে দিয়েছিল অঝোর ধারে, আর মুখ্যমন্ত্রী যিনি মার খাওয়ালেন তার দলের লোকজনদের দিয়ে পুলিশকে নিষ্ক্রিয় করে, সেই মুখ্যমন্ত্রী দেড় মিনিট দেখা করতে গেলেন জুতো মেরে গুরুদান টাইপের দেখা করতে গিয়ে মিথ্যে কথা বললেন যে ওনার সুগারের প্রবলেম আছে। তো এই হেন একজন মিথ্যাচারী মুখ্যমন্ত্রী যিনি মানুষের পক্ষে নয়, আর্তদের পক্ষে নয়, নিপীড়িতদের পক্ষে নয়, এমনকি একজন নারী হয়ে নারীদেরও পক্ষে নয়, তার বিভিন্ন রকম কথাবার্তা যেগুলো অমানবিক, অযৌক্তিক এবং সম্পূর্ণ মিথ্যাচার, মায়েদের মেয়েদের ছোট করে যে রাত্রিবেলা বাড়ি থেকে বেরোবেন না, আমি জানি না একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি কথা কি করে বলেন, তার মানে তিনি বিফল, তিনি প্রমাণ করেছেন। যদি তাই হয় তো তাহলে পুলিশ মন্ত্রিত্ব বা মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে যেভাবে নাচে ওনার আগ্রহ প্রকাশ করেছেন, নৃত্যশিল্পে মন দিন। আমরা তার অপদার্থতা নিয়ে, তার জঙ্গল রাজ নিয়ে, ক্রিমিনালদের পোষণ করা নিয়ে, এবং যে শেখ বাবুরা, যে তিনজন শেখ বাবু ধরা পড়েছেন দুর্গাপুরে, তারপরেও আরো কিছু লোক মিসিং, তার বিরুদ্ধে যখন প্রতিবাদ জানাচ্ছি, যেটা ভারতীয় গণতন্ত্রের কাজ, বিরোধীদের কাজ, তখন আমাদের কার্যকর্তাদের মারধর করে অদ্ভুতভাবে এই প্রিজন ভ্যানে তোলা হলো। এই রাজ্যের চোর জোচ্চোরকে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে পড়েন না, কারণ তারা তাদের ভোট চুরিতে সাহায্য করে। সামনে এসআইআর, মৃতদেহ ভোট, ভুয়ো ভোট কাটা যাবে, এটা জানতে পেরে তিনি পায় মস্তিষ্কের নিয়ন্ত্রণ রাখতে পারছেন না। ফলত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের মারছেন, ধরছেন, জেলে পুরছেন, কারণ জেলেতে তিনি ক্রিমিনালদের পুরতে ভালোবাসেন না। পশ্চিমবঙ্গে যারা মানুষ রয়েছেন, এই ভিডিও দেখছেন, তিনি জাতে, ধর্মে, পেশায় যাতেই বিশ্বাস করুন না কেন, আপনার মেয়ে, আমার বাড়ির মায়েরা, বোনেরা, তাদের প্রত্যেকেরই নিরাপত্তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে শূন্য, মানুষের গণতান্ত্রিক অধিকার শূন্য। তো তাই আপনারা অত্যন্ত কড়াভাবে নিজেদের একটু চিন্তা করে নিন যে কোন রাজত্বে আমরা রয়েছি। প্রিজন ভ্যানে আমরা সবাই। অপরাধ কি? দুর্গাপুরে একজন ছাত্রীর এই অবস্থা হলো, বারবার যা হয়েছে। কসবা কলেজে যখন ঘটনা ঘটেছিল, তৃণমূলের ছাত্র পরিষদের নেতারা এই ঘটনা ঘটিয়েছিল, তখন তৃণমূলের নেতা মদন মিত্র বলেছিলেন ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় সুরে যে মেয়েটির অত রাতে কলেজে যাওয়ার উচিত ছিল না। সব দোষ মেয়েদের, সব দোষ মানুষের। তৃণমূল যা করে চলেছে সেটাকে সমর্থন করতে হবে, না হলেই ক্রিমিনাল বাইরে, আর যে কোনো সুস্থ মানুষ তারা হয় এই প্রিজন ভ্যানে, নয় জেলে।